আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন আমি গ্রামের বাড়িতে আসছি কিছুক্ষণ সময়ের জন্য। তা আসার পর মার সাথে চলে আসলাম সবজি বাগানে ধনিয়া পাতা তুলতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালোই আছি। তো যাই হোক, ধনিয়া পাতা তুলতে এসে আমাদের দেখে দুজন চলে আসছিল সবজি নিতে। তো মা তাদেরকে সবজি দিয়ে বিদায় করে এখন চলে আসলাম ধনিয়া পাতা তুলতে। তো ধনিয়া পাতা তুলতে এসে অনেক কাঁটার আঘাত খাচ্ছি, কারণ এই ধনিয়া পাতা গাছের মধ্যে অনেক কাঁটা। তাই মাকে জিজ্ঞেস করলাম, মা এই ধনিয়া পাতা গাছের মধ্যে এত কাঁটা কেন? মা বলল, কি ধরনের প্রশ্ন করো এটা, আমি কিভাবে বলবো এই ধনিয়া পাতা গাছের মধ্যে কেন কাঁটা হয়? মা আমাকে সকাল সকাল দেখে মা বলতাছে, তোর জন্য বোয়া রান্না করি, অনেকদিন হলো বোয়া খাওয়া হয় না, আর ধনিয়া পাতা ভর্তা আর সাথে শুটকি ভর্তা বানিয়ে দিব। তা মা বোয়াটা রান্না করে রেখে আসছে। তো এখন আমরা ধনিয়া পাতা নিয়ে মা ভর্তা বানিয়ে নিবে। তা আপনাদের ওখানে এই ধনিয়া গাছের নাম কি, কি নামে পরিচিত, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের এখানে এই ধনিয়া গাছের নাম হলো বিলাতি ধনিয়া পাতা। তো ধনিয়া গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, গাছের গোড়ার মধ্যে নতুন পাতা হয়েছে। ধনিয়া গাছের বিচি পড়ে অনেক ধনিয়া পাতা এখানে হয়ে যাবে, মানে গাছ হয়ে যাবে। মা বলতাছে রোজার মধ্যে এই জায়গাটা পুরো ভরে যাবে ধনিয়া পাতা গাছ দিয়ে। মা বলতাছে আর তুলতে হবে না, চলে আসো, কারণ সাথে আমি লাউ পাতা দিব ধনিয়া পাতার সাথে, আর না হলে কেউ খেতে চায় না শুধু শুধু ধনিয়া পাতা ভর্তা। সকালের নাস্তা করে আমি চলে যাব বাসায়। তো এই তো আমার ধনিয়া পাতা তোলা শেষ। তা দেখে আরও তুলতে ইচ্ছে করতেছে, কারণ অনেক নতুন নতুন পাতা হয়েছে ধনিয়া গাছের গোড়ার মধ্যে। আমার কাছে ধনিয়া পাতার ভর্তাটা অনেক মজা হয়, খেতে ভালো লাগে। তো যাই হোক, এই তো আমার তোলা শেষ। এখন আমি লাউ পাতা নিয়ে নিব। আর এই তো চলে আসলাম লাউ পাতা নিতে। তো মা বলতাছে লাউ পাতা বাতি বাতি দেখে নিও, আবাতিটি নিও না, কারণ ওগুলি গোড়ার মধ্যে লাউ হবে। তা মাকে বললাম, যারা সবজি বাগান করে তাদের মনে পচাটাই খেতে হয়, কিন্তু তোমরা খাও পচাটা, আমি পচাটা খাবো না, আমি আবাতি দেখি পাতা নিব। তা মা এই কথা শুনে হেসে দিয়েছে। তবে আজকের ক্যামেরাম্যান কিন্তু আমার মা। শীতের কারণে দেখেন লাউ গাছটাও জ্বলে গিয়েছে, লাউ হচ্ছে না। আর এই তো আমার পাতা তোলা শেষ। তা আসার পথে দেখি একটা ভাইয়া আলু গাছের মধ্যে পানি দিচ্ছে। এই কনকনা শীতের মধ্যে পানির কাজ করতেছে সে। যার যার কর্ম সে সে করে খায়, তাই না? তাই ভাইয়াকে পানি লাড়তে দেখে আমারই শীত লাগতাছে। তাই সবার কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি খাওয়া দাওয়া সেরে বাসায় চলে যাব। আবার বাসায় গিয়ে আপনাদের নতুন করে ভিডিও দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফিজ।